আজ আমরা নেটফ্লিক্সের সেই আলোড়ন সৃষ্টি করা সিরিজ মানে স্কুইড গেম নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, স্কুইড গেম সাংঘাতিক একটা সিরিজ ছিল।
ভাবুন একবার, চারশো ছাপ্পান্ন জন লোক, সবাই বিশাল ঋণে জর্জরিত, জীবনের প্রায় শেষ সীমায়।
হুম।
তাদের কাছে একটা অদ্ভুত খেলার আমন্ত্রণ আসে, পুরস্কার বিশাল চুয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন ওয়ান।
হ্যাঁ, দক্ষিণ কোরিয়ার মুদ্রায় অনেক টাকা।
কিন্তু খেলার নিয়মটা উফ ভয়ঙ্কর, হারলেই সোজা মৃত্যু।
ঠিক। আমরা আজকে স্কুইড গেম বৈষম্য ও জীবন মৃত্যুর খেলা এই শিরোনামের একটা বিশ্লেষণ ধরে এগোব।
হ্যাঁ, দেখা যাক এই সিরিজ দক্ষিণ কোরিয়ার সমাজকে, বিশেষ করে ওই চরম ধনী গরিবের ফারাক, ঋণের বোঝা, টাকার জন্য মানসিকতার পতন, এগুলো কিভাবে দেখিয়েছে।
আসলে সিরিজটা শুরু থেকেই না দর্শকদের মনে একটা ধাক্কা দেয়। ওই খেলার জগৎটা দেখতে সুন্দর, রঙিন, কিন্তু কি ভীষণ নির্মম।
একদম, এটা শুধু একটা থ্রিলার না।
না না, শুধু থ্রিলার বা ভায়োলেন্স না, এর গভীরে আছে বর্তমান সমাজের কঠিন বাস্তবতার একটা রূপক। খেলাগুলো দেখতে বাচ্চাদের খেলার মতো হলেও।
হুম, কিন্তু তার ভেতরের নিষ্ঠুরতা দর্শকদের একটা খুব অস্বস্তিকর সত্যি সামনে এনে দাঁড় করায়, তাই না?
ঠিক তাই।
চরিত্রগুলোর দিকে যদি তাকাই, মনে হয় যেন আমাদের আশপাশ থেকেই উঠে এসেছে।
হ্যাঁ, একদম। যেমন ধরুন মূল চরিত্র সেয়ং গিহুন, নম্বর পাঁচশো ছাপ্পান্ন।
জুয়ারি, বেকার, মায়ের ঘাড়ে বসে খায়, মেয়ের ঠিকমতো দায়িত্বও নিতে পারে না।
হুম। আবার ওর বন্ধু চো সাংউ, নম্বর দুশো আঠেরো, বাইরে থেকে দেখতে সফল, ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করা,
কিন্তু ভেতরে বিশাল ঋণে ডুবে আছে, জালিয়াতি করে।
একদম। এই চরিত্রগুলোর যে অসহায়তা, সেটাই তো ওদের ওই ভয়ঙ্কর খেলায় টেনে নিয়ে যায়।
আরও তো চরিত্র আছে, যেমন কাং সাবিয়ক, ওই যে উত্তর কোরিয়া থেকে আসা মেয়েটি, নম্বর জিরো সিক্স সেভেন।
হ্যাঁ, তার লক্ষ্য শুধু পরিবারকে এক করা, টাকা দরকার তার জন্য।
অথবা আলী আব্দুল, নম্বর একশো নিরানব্বই, ওই সরল পাকিস্তানি শ্রমিক।
আহা, বেচারা, মালিকের কাছে প্রতারিত হয়ে মানে পরিবারের জন্য টাকা আয় করতে গিয়ে এখানে এসে ফেসে যায়।
এমনকি ওই বৃদ্ধ মানুষটা, ও ইলনাম, নম্বর জিরো জিরো ওয়ান, শুরুতে যাকে খুব নিরীহ মনে হয়,
আর হ্যাঁ, মনে হয় যেন স্মৃতিভ্রষ্ট, অসহায়, কিন্তু শেষে গিয়ে তিনিই তো, আচ্ছা, ওটা পরে আসছি।
মানে প্রত্যেকেই কোনো না কোনো চরম অবস্থা থেকে মুক্তি পেতে এখানে এসছে।
ঠিক।
আর খেলাগুলো, প্রথম খেলাটা কি ছিল? লাল বাতি সবুজ বাতি।
হ্যাঁ,
আর ওখানেই তো প্রথম ধাক্কাটা খায় সবাই।
একটু নড়াচড়া করলেই গুলি, সঙ্গে সঙ্গে অনেকে শেষ। তখনই তো প্লেয়াররা বোঝে এটা কোনো ছেলে খেলা নয়।
এটা আসলে একটা মেসেজ, তাই না?
হুম।
মানে সিস্টেম বা নিয়মের বাইরে গেলেই কঠিন শাস্তি, কোনো ক্ষমা নেই।
হুম।
তারপরের খেলাগুলোও তো।
হ্যাঁ, প্রত্যেকটা খেলারই একটা প্রতীকী মানে আছে। যেমন ধরুন ডালগোনা ক্যান্ডি ভাঙার খেলাটা।
ও হ্যাঁ, কি টেনশন!
ওটা ভাগ্যের ওপর অনেকটা নির্ভর করে, আবার নিজের সূক্ষ্ম ভুলের কি মারাত্মক পরিণতি হতে পারে সেটাও দেখায়।
তারপর দড়ি টানাটানি।
হ্যাঁ, টাগ অফ ওয়ার।
ওইটা দেখায় শুধু গায়ের জোর নয়, দলবদ্ধতা আর স্ট্র্যাটেজি বা কৌশল কতটা জরুরি।
কিন্তু আমার মনে হয় সবচেয়ে হৃদয় বিদারক ছিল ওই মার্বেল খেলাটা।
উফ, মার্বেল খেলা, হ্যাঁ, যেখানে বন্ধুত্ব, বিশ্বাস সব এক মুহূর্তে শেষ হয়ে যায়।
বিশেষ করে আলী যেভাবে সাং উয়ের কাছে প্রতারিত হয়, ওটা দেখে খুব কষ্ট লেগেছিল।
হ্যাঁ, ওটা দেখায় যে চরম বিপদে পড়লে, মানে নিজের জীবন বাঁচানোর জন্য মানুষ কতটা নিচে নামতে পারে বা কতটা স্বার্থপর হয়ে উঠতে পারে।
এই যে চরম বাস্তবতা, নিষ্ঠুরতা, এর মধ্যেই তো সিরিজের সবচেয়ে বড় টুইস্টটা লুকিয়েছিল, তাই না?
একদম, যেটা দর্শকদের একেবারে হতবাক করে দিয়েছিল।
কোনটা?
নিঃসন্দেহে ওই বৃদ্ধ মানুষটা, ও হিল নামের আসল পরিচয়, নম্বর শূন্য শূন্য এক।
তিনি আসলে খেলোয়াড় ছিলেন না?
না, তিনি শুধু খেলোয়াড় নন, বরং এই পুরো খেলার মূল আয়োজক, একজন বিলিয়নেয়ার।
কি সাংঘাতিক! কিন্তু কেন? তার উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্যটাও অদ্ভুত। তিনি বলছিলেন, জীবনে যাদের অনেক বেশি আছে, মানে অতি ধনী, আর যাদের কিছুই নেই, মানে অতি দরিদ্র, তাদের কারোরই নাকি জীবনে কোনো আনন্দ বা উত্তেজনা থাকে না।
আচ্ছা।
তো তিনি এই খেলার মাধ্যমে উভয়কেই, মানে খেলোয়াড়দের আর পর্দার আড়ালে থাকা ভিআইপি দর্শকদের, একটা চরম উত্তেজনা, একটা অনুভূতি দিতে চেয়েছিলেন। তিনি নিজেও মৃত্যুর আগে খেলার উত্তেজনাটা উপভোগ করতে চেয়েছিলেন।
অবিশ্বাস্য! আর ফ্রন্টম্যানের পরিচয়টাও তো একটা ধাক্কা ছিল।
হ্যাঁ, যে সে আসলে ওই পুলিশ অফিসারের হারিয়ে যাওয়া ভাই এবং সেও একসময় খেলার বিজয়ী ছিল। এই দুটো ব্যাপার, ইলনামের পরিচয় আর ফ্রন্টম্যানের ব্যাকস্টোরি, পুরো খেলার মানেটাই যেন বদলে দেয়।
তাহলে এই সব মিলিয়েই কি সিরিজটা এত জনপ্রিয় হলো বিশ্বজুড়ে? এটা তো শুধু একটা থ্রিলার নয়।
না, শুধু থ্রিলার হিসেবে নয়, এর অনেক কারণ আছে। প্রথমত, ওই যে বললাম, আর্থিক বৈষম্য, ঋণের চাপ, এই সমস্যাগুলো তো শুধু কোরিয়ার নয়, পৃথিবীর অনেক দেশেই আছে।
হ্যাঁ, তা তো বটেই।
তাই দর্শকরা চরিত্রগুলোর ওই মরিয়া অবস্থার সাথে নিজেদের মেলাতে পেরেছে। দ্বিতীয়ত, গল্প বলার ধরনটা দারুণ। ভিজুয়ালস, মানে ওই সেট ডিজাইনগুলো, একদিকে যেমন চোখ ধাঁধানো, অন্যদিকে তেমনই প্রতীকী।
ওই সিঁড়িগুলো, খেলার মাঠগুলো।
একদম। আর তার সাথে অপ্রত্যাশিত সব টুইস্ট আর টান টান উত্তেজনা। আর সবচেয়ে বড় কথা, ওই যে শিশুতোষ খেলার সাথে ভয়াবহ মৃত্যুর কন্ট্রাস্ট বা বৈপরীত্য, এটা একটা অদ্ভুত আকর্ষণ তৈরি করেছে।
সব মিলিয়ে এটা শুধু বিনোদন নয়, বরং বর্তমান সমাজের একটা তীক্ষ্ণ সমালোচনাও।
হুম, পুঁজিবাদী সমাজের।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ায়? টাকা কি জীবনের চেয়েও বড়? সিরিজটা কি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে?
শেষ দিকে গিহুনের মাধ্যমে হয়তো একটা ইঙ্গিত দেয়। সে তো জেতে, বিশাল অঙ্কের টাকা পায়।
কিন্তু সে তো টাকাটা ব্যবহার করে না প্রথমে, প্রায় ছুঁয়েও দেখে না।
হ্যাঁ, বরং সে খেলাটা বন্ধ করার জন্য, এর পেছনে লোকদের খুঁজে বের করার জন্য আবার যেন ফিরে যায় বা যাওয়ার সিদ্ধান্ত নেয়।
তার মানে?
মানে স্কুইড গেম আসলে আমাদের এই সময়ের একটা আয়নার মতো।
এটা দেখতে গিয়ে দর্শক শুধু যে টেনশন বা উত্তেজনা অনুভব করে তা নয়, এক ধরনের অস্বস্তিও বোধ করে।
হ্যাঁ, ঠিক।
কারণ এটা আমাদের নিজেদের নৈতিকতার মুখোমুখি করে দেয়। প্রশ্ন তোলে, যদি সত্যি কখনো এমন পরিস্থিতিতে পড়তে হয় যেখানে বেঁচে থাকার জন্য হয়তো নিজের মানবিকতাকে বিসর্জন দিতে হবে বা অন্যের ক্ষতি করতে হবে, তখন আমরা কি করব বা কি করতে পারি?
এই আত্মজিজ্ঞাসাটাই হয়তো সিরিজের সবচেয়ে বড় অর্জন।
আমারও তাই মনে হয়। এই ভাবনাটা উস্কে দেওয়াই এর সার্থকতা।